Assalamu alaikum. আমরা অনেকেই রয়েছি যারা হচ্ছে হারানো সার্টিফিকেটগুলো তুলতে চাচ্ছি এবং কিভাবে হারানো সার্টিফিকেটগুলো আমরা তুলতে পারি, তো সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনার যদি Certificate হারিয়ে যায় বা হচ্ছে আপনি 2-3 বছর গ্যাপ দিয়েছেন, এক্সাম দেন নাই বা অনেক আগের পুরনো Certificate, রোল নাম্বার সব কিছু ভুলে গেছেন, দেন এছাড়াও আপনি ধরেন এক্সাম দিয়েছেন আরও 2 বছর আগে, তো সেই সার্টিফিকেটগুলো আপনি উঠাতে পারছেন না, তো সেক্ষেত্রে আমাদেরকে নক দিতে পারেন। আবার এছাড়াও আপনি হচ্ছে যে ধরেন আপনার Certificate আপনি এক্সাম দিয়েছেন প্রায় 2 বছর হয়ে গেছে, আপনি বিদেশে যেতে চাচ্ছেন কিন্তু আপনার Certificate আপনি উঠাতে পারছেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেই সার্টিফিকেটগুলো উঠিয়ে দিতে পারি এবং সংশোধন করে দিতে পারি। যদি আপনার সেই সার্টিফিকেটে যদি নাম, বয়স, তারপর হচ্ছে বাবা মা পিতার নাম ভুল হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এগুলো সংশোধন করে দিয়ে থাকি। Certificate রিলেটিভ আপনাদের যে কোনো প্রবলেম হোক না কেন অবশ্যই আমাকে ইনবক্স করতে পারবেন, আমি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে সার্টিফিকেটগুলো সংশোধন করে দিব বা হারানো Certificate তুলে দিতে পারবো। মাত্র 12 দিনের মধ্যে আপনাদের সার্টিফিকেটগুলো কমপ্লিট করে দিব। তো আপনার এছাড়াও আপনারা যারা হচ্ছে যে স্কুলে ভর্তি হতে চাচ্ছেন, স্কুলে রেজিস্ট্রেশন করতে পারছেন না, ওই বিষয় হচ্ছে যে রেজিস্ট্রেশন করে দিতে পারবো, কে রেজিস্ট্রেশন হয় না, এই যে এই বছরে কিন্তু আপনার এইরকম সমস্যাগুলো হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু এই সমস্ত প্রবলেম আমার কাছে সলভ করতে পারেন। তো এর জন্য কি করবেন, আপনার আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুক লিঙ্ক এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেখানে মেসেজ করতে পারেন। কোনো ধরনের কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো সলভ করে দেবো খুবই স্বল্প সময়ের মধ্যে। এছাড়াও আপনারা অনেকে ভাবতে পারেন আমি কেন হচ্ছে আপনাদের সার্টিফিকেটগুলো সংশোধন করে দিতে চাচ্ছি বা হারানো Certificate তুলে দিতে চাচ্ছি। যেহেতু আমি এই কাজগুলো পারি এজন্য আমি আপনাদেরকে এগুলো করতে হেল্প করছি। আর টাকার কথা যদি আপনারা বলেন আমাকে যে আপু কত টাকা লাগবে এগুলো সংশোধন করার জন্য, কীরকম পরিমাণের টাকা লাগতে পারে, এখানে কিন্তু আপনার এত বেশি টাকা লাগছে না, খুবই অল্প টাকা লাগবে, যেই টাকার বিনিময়ে কিন্তু আপনাদের সার্টিফিকেটগুলো এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা তুলে ফেলতে পারতেছেন। প্রসেসগুলো যদি হচ্ছে মেনটেন করে আপনারা যদি সার্টিফিকেটগুলো তুলতে চান, সার্টিফিকেটগুলো কিন্তু তুলতে পারবেন। এখন আমি প্রসেসগুলো বলে দিচ্ছি কি কি Certificate তোলার জন্য আপনার কি কি লাগবে। আপনি যদি বিদেশে চলে যান, এক্ষেত্রে অনেকেরই 2 বছরের হচ্ছে যে Certificate তোলা লাগে, 2 বছর আর কি লাগে যে সার্টিফিকেটের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা এই সার্টিফিকেটগুলো কিন্তু তুলে দিতে পারবো, মাত্র 12 দিনের মধ্যেই কিন্তু এই সার্টিফিকেটগুলো তুলে দিব। তো এটার জন্য আপনার কি লাগবে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং আপনার স্কুলের নাম, আপনার হচ্ছে অ্যাডমিট কার্ডের ছবি, এনআইডির একই পিকচার, এগুলো হচ্ছে আমাদেরকে দিবেন। আর এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে সরাসরি এসে কন্ট্যাক্ট করে কথা বলে কিন্তু এই সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারেন। আর হারানো Certificate তোলার জন্য আপনাদের যে স্টেপগুলো করতে হবে সেগুলো হচ্ছে যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, এই সেম প্রসেস, সেম এগুলোই কিন্তু আপনাদের লাগবে। তো আপনার এখানে যদি আপনি হারানো সার্টিফিকেটের যদি বলেন যে আপু আমি তো হচ্ছে যে রোল নাম্বার মনে নেই, তারপর হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বার মনে নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা সার্টিফিকেটগুলো তুলে দিতে পারবো না আপনাদেরকে। এই কথাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আপনাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো যদি মনে না থাকে তাহলে কিন্তু এগুলো আমরা তুলে দিতে পারবো না। এক্ষেত্রে আপনারা এখন কি করতে পারেন, এক্ষেত্রে আপনারা হচ্ছে যে স্কুলে যেতে পারেন, স্কুলে গিয়ে স্যারদের সাথে কথা বলতে পারেন যে ওনাদের কাছে কিন্তু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো থাকে, ঠিক আছে? তো আপনারা কিন্তু ওইখানে গিয়ে এই সার্টিফিকেটগুলো আপনারা নিতে পারেন। সার্টিফিকেটের যত ডকুমেন্ট আছে আপনারা তাদের কাছ থেকে নিতে পারেন। যদিও হচ্ছে ওনারা খুঁজে দিবে না, তো সেই ক্ষেত্রে আপনি কিছু টাকা দিয়ে দেন হচ্ছে আপনি ডকুমেন্টগুলো নিয়ে তারপর হচ্ছে আমাদের কাছে আসলেই কিন্তু আমরা এই সার্টিফিকেটগুলো তুলে দিতে পারবো। এছাড়া যে কোনো প্রবলেম, স্কুল রিলেটিভ সব প্রবলেমগুলো আমরা সলভ করে দেবো। আমার এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।